বার্ধক্য ভাতায় যারা আবেদন করেছেন তাদের জন্য খুশির খবর, কারণ বেশ কিছুদিন আগে আপনারা বার্ধক্য ভাতার জন্য দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করে জমা করেছেন। এছাড়াও পঞ্চায়েত অফিসে বা বিডিও অফিসে জমা করে থাকলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুরু হয়েছে নতুন বছর এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ প্রচেষ্টায় এই বার্ধক্য ভাতার 1000 টাকাটি মাস শেষে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয় রাজ্য এবং কেন্দ্রের যৌথ উদ্যোগে। সো দর্শক বন্ধুরা, বার্ধক্য ভাতার জন্য অপেক্ষা করে থাকলে বা যারা নতুন নাম ইনলিস্ট করেছে বা যারা এতদিন যাবৎ বঞ্চিত হয়ে আসছেন, কোনো কারণবশত আপনাদের অ্যাকাউন্টে টাকা না ক্রেডিট হয়ে থাকলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট পর্যন্ত এই ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আর যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। এবং আপনাদের ডেসক্রিপশনে আপনারা লাইভ কিভাবে আপনার নামটি চেক করবেন বার্ধক্য ভাতার কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল পোর্টাল থেকে, সেটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সেটি ভিডিওটি দেখার শেষে পুরো স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নিতে পারবেন। আপনারা এখন আছেন NSAP অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের মেন অফিসিয়াল পোর্টালে। এখান থেকে আপনাদের লাইভ নাম চেক করে দেখাবো। আর এই লিস্টে নাম থাকলে মাসে মাসে আপনারা 1000 টাকা করে পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আপনাদের স্টেট অর্থাৎ রাজ্যটিকে চুজ করতে হবে। এখানে ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, আপনার যে রাজ্য সেটি আপনি চুজ করবেন। অ্যাজ ইউজুয়াল আমি ওয়েস্ট বেঙ্গলের, সেই জন্য ওয়েস্ট বেঙ্গলটিকে আমি চুজ করলাম। আপনারা আপনাদেরটি চুজ করবেন। আর বেশিরভাগই আমার দর্শক ওয়েস্ট বেঙ্গলের। এরপরে আপনাদের স্কিম অর্থাৎ এখানে IGNOAPS অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme, Disability Scheme, Widow Scheme আছে। আজকে আপনাদের old age pension scheme অর্থাৎ বার্ধক্য ভাতার লিস্টটি লাইভ দেখাতে যাচ্ছি। সো সর্বপ্রথম যে অপশনটি আছে এই অপশনে আপনারা টাচ করবেন এবং টাচ করার সঙ্গে সঙ্গে অপশানটি সিলেক্ট হয়ে যাবে এবং নিচে আপনাদের জুম ইন করে দেখাচ্ছি, এরিয়া নিচে বোথ বলে যে অপশানটি দেওয়া আছে এখানে টাচ করলে রুরাল এবং আরবান এ দুটি অপশন আসবে। সো আপনাদের যারা গ্রাম বা পঞ্চায়েত এরিয়াতে বসবাস করেন তারা রুরাল অপশানটি চুজ করবেন এবং যারা শহর বা পৌরসভা অঞ্চলে বসবাস করেন তারা আরবান অঞ্চলটি চুজ করবেন। অ্যাজ ইউজুয়াল আমি যার দেখাচ্ছি ডাটাটি সেটি রুরালে বসবাস করে অর্থাৎ গ্রামে বসবাস করে। সো সর্বপ্রথম যে অপশানটি রুরাল, এই অপশানটি আমি চুজ করে নিলাম।
সো সর্বপ্রথম আপনার রাজ্যটি চুজ করতে হবে, তারপর যে স্কিম আপনি দেখতে চাইছেন সে স্কিমটি সিলেক্ট করলেন। রুরাল এবং আরবানের মধ্যে রুরালটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে আপনাদের এই অংশে একটি ক্যাপচার দেওয়া আছে, এন্টার গিভেন কোড, এই যে BN75H, আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম আসবে। এটি আপনি পাশে যে আছে এটি দিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারেন। আপনি যতবার দিবেন, অর্থাৎ বুঝতে না পারলে এই অপশানে টাচ করলে চেঞ্জ হয়ে যাবে। লাইকওয়াইজ আমি চেঞ্জ করে নিলাম এবং লাইভ ভিডিওটি বানাচ্ছি। দর্শক বন্ধুরা, একটু ভালো লাগলে বা আপনাদের উপকারে আসলে প্লিজ নিচের দিকে যে লাইক বাটনটি দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে লাইক করে দেবেন এবং লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এবং আমি লাইভ আপনাদের দেখাচ্ছি এবং আমি ক্যাপচার আইডিটি এন্ট্রি করে নিলাম এবং এন্ট্রি করার পরে সাবমিট বলে যে বাটনটি আছে সে সাবমিট বাটনে লাইভ ক্লিক করে দিলাম। এবং মোবাইল থেকে ভিডিওটি আমি দেখাচ্ছি, আপনাদের কম বেশি সকলের কাছে মোবাইল আছে, নিজের মোবাইলে নিজে নিজেই এই প্রসেসের মাধ্যমে চেক করে নিতে পারবেন। এরপরে আপনার স্ক্রিনটি ওপরের দিকে তুলবেন এবং তুলবেন, দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল আমি দেখাচ্ছি। সো ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিয়েছি। স্কিমের নামও এখানে শো হচ্ছে IGNOAPS, অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme, অর্থাৎ আমাদের রাজ্য সরকার যে বার্ধক্য ভাতা দেয় সেটি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সহযোগিতায় আপনাদের মাসে মাসে টাকাটি ক্রেডিট হয়ে যায়। সো এখানে আসার পরে স্ক্রিনটা অপর দিকে তুললাম এবং তোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি জেলা আছে সেই জেলার নামটি সিরিজ ওয়াইজ দেওয়া আছে এবং আপনার যে জেলায় বসবাস করেন এবং যার নামটি আপনি চেক করতে চাইছেন সেই জেলাটি আপনি ক্লিক করবেন। সো লাইকওয়াইজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা জেলাতে চুজ করলাম এবং ক্লিক করে দিলাম এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পেজটি ওপেন হচ্ছে এবং এরপরে আপনারা স্ক্রিনটি অপরের দিকে তুলবেন এবং অপরের দিকে তোলার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের শো হচ্ছে, দেখতে পাচ্ছেন সাব ডিস্ট্রিক্ট মিউনিসিপ্যালিটি এবং স্কিমের নাম, টোটাল বেনিফিশিয়ারি, টোটাল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে পুরো ডাটা দেখিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনারা যে আন্ডারে বসবাস করেন, অর্থাৎ আপনারা যারা মিউনিসিপ্যালিটি আন্ডারে বসবাস করেন, এছাড়া আপনারা যারা এসডিওর আন্ডারে বসবাস করেন তারা আপনারা এখানে চেক করে নিতে পারবেন। সো লাইকওয়াইজ আমি এখানে দেখাচ্ছি আপনাদের যে আপনাদের যেটা আপনারা চুজ করবেন। লাইকওয়াইজ আমি একটি চুজ করে নিচ্ছি, আপনারা আপনাদেরটি চুজ করবেন। এরপর আপনারা স্ক্রিনটি অপরের দিকে তুলবেন এবং অপরের দিকে তুললে আপনাদের এবার কি করা হবে, অর্থাৎ প্রথমে আপনাদের যে বিডিও আন্ডারে অর্থাৎ গ্রাম আন্ডারে বসবাস করেন সে আপনাদের চুজ করে নিলাম। এরপর আপনাদের গ্রাম পঞ্চায়েতটিকে আপনার চুজ করতে হবে, অর্থাৎ আপনার গ্রামটি যে পঞ্চায়েতের আন্ডারে, এখানে সিরিজ ওয়াইজ দেওয়া আছে দেখতে পাচ্ছেন ব্লু কালারে, এই সিরিজ ওয়াইজ আপনারা চুজ করে নেন। লাইক ওয়াইজ আমি একটা চুজ করে নিলাম এবং চুজ করার পরে পরে দেখতে পাচ্ছেন পেজটি ওপেন হচ্ছে এবং ওপেন হওয়ার পরে আপনাদের প্রাইভেসির জন্য আমি কিছু যাদের নাম বেনিফিশিয়ারি নামগুলো হাইড করে রেখেছি, স্যাংশন আইডিটা হাইড করে রেখেছি, ফাদার নামটি হাইড করে রেখেছি এবং আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এজ, জেন্ডার, এখানে এজটা আমি দেখাচ্ছি স্কিমের নেম এবং ডিসবার্সমেন্ট মোডটা দেখাচ্ছে ব্যাংক এবং PFMS generated yes, অর্থাৎ যাদের যাদের ইয়েস হয়ে আছে তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে এবং যারা নতুন অনেকের অ্যাড হয়েছে, কারণ এটি রাজ্য সরকার অথরাইজড দেওয়ার পরে, অর্থাৎ কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাছে কোঠা চায়, অর্থাৎ মিনিমাম সে কোঠা হিসাবে সকলেরই নাম, ধরেন লাইকওয়াইজ আপনার পঞ্চায়েত থেকে 50 জনের নাম রিকমেন্ডেশন করেছে এবং রাজ্য সরকার সেই হিসাবে আপনাদের পাঠায় এবং একটি সিরিজ ওয়াইজ যারা আগে জমা করে আগে টাকা পায়। সো বুঝতে পারছেন আপনাদের sanction ID number, beneficiary name, father name এখানে পুরো ডিটেলস দেখিয়ে দেবে। যতজন আপনার গ্রাম পঞ্চায়েতে বা আপনার গ্রামে বা আপনার নামটি এখানে থাকলে দেখাবে এবং টাকা পেতে থাকলে এখানে ইয়েস থাকবে এবং টাকা না পেলে এখানে নো দেখাবে। অর্থাৎ আপনি নিজেই জেনে নিতে পারবেন যে আপনি এর জন্য সিলেক্টেড হয়েছেন কিনা বা যাদের টাকা বন্ধ হয়ে গিয়েছে তারাও এই লিস্টে নামটি চেক করে দিতে পারবেন। এছাড়াও আরও সহজে, যেহেতু এখানে অনেক নাম আছে, আপনারা সহজে এখানে সার্চ বলে যে বক্সটি আছে দেখাচ্ছি সার্চ, এখানে আপনার নামটি সার্চ করবেন, যেটা আপনার নাম সার্চ করলে অটোমেটিকলি আপনার সর্বপ্রথমে সে নামটি চলে আসবে এবং আপনি নিজেই জেনে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজকে দেখতে পারলেন বা যে বার্ধক্য ভাতার জন্য আপনারা যারা আবেদন করেছিলেন এবং তাদের অনেকেরই টাকা রিলিজ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, কারণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় এই টাকাটি যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রকল্প রেগুলার পেতে চাইলে ফ্রিতে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। তাছাড়াও আপনার পরিবারে আত্মীয় স্বজন কেউ বার্ধক্য ভাতাতে আবেদন করে থাকলে এবং টাকা না পেয়ে থাকলে এই লিস্টটি বা এই ভিডিওটি তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে তাকে আপনি উপকৃত করতে পারেন। সো এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো। Thank you very much. See you next video.